বিশেষ করে পিআর নিয়ে ইতিমধ্যে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা বড় ধরনের বিপরীতমুখী অবস্থান আমরা লক্ষ্য করছি। তো গণ অধিকার পরিষদের যে দলীয় অবস্থান, এটি একবারেই সুস্পষ্ট এবং পরিষ্কার। আমাদের পিআর নিয়ে বক্তব্য হচ্ছে আমরা পিআরের পক্ষে, তবে সেটি উচ্চ কক্ষে আমরা পিআর চাই, নিম্ন কক্ষে নয়, মানে আংশিক পিআরের পক্ষে। কারণ বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, বর্তমানে এই রাজনৈতিক প্রেক্ষাপটে এই গণঅভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে আগামী জাতীয় নির্বাচনের উভয় কক্ষে, বিশেষ করে উচ্চ কক্ষ এবং নিম্ন কক্ষ, এই উভয় কক্ষে পিআর বাস্তবায়ন করাটা অত্যন্ত কঠিন এবং চ্যালেঞ্জিং। সেই জায়গা থেকে আমরা মনে করি যে নিম্ন কক্ষে আগের যে সিস্টেম, সেই সিস্টেমেই আসন ভিত্তিক নির্বাচন হওয়াটা জরুরি এবং বাস্তবসম্মত। তবে উচ্চ কক্ষে টেস্ট কেস হিসাবে প্রাথমিকভাবে পরীক্ষামূলকভাবে আমরা পিআরকে অ্যাপ্লাই করে দেখতে পারি। যদি পিআরকে কার্যকরভাবে ফাংশনাল করা যায়, তাহলে আগামী জাতীয় নির্বাচনগুলো থেকে আমরা পিআরকে উভয় কক্ষে বাস্তবায়ন করতে পারবো। এই জন্যই আমাদের দলীয় অবস্থান, আমরা পিআরের পক্ষে, তবে সেটা আংশিক পিআর, মানে উচ্চ কক্ষে আমরা পিআর চাই, নিম্ন কক্ষে নয়। ইতিমধ্যে আপনারা আরও জানেন যে বেশ কয়েকটি রাজনৈতিক দল, যারা ইসলামী রাজনৈতিক দল হিসাবে পরিচিত, জামাত ইসলাম, ইসলামী আন্দোলন সহ, তারা চারটি দাবিতে দেশব্যাপী আন্দোলন সংগ্রাম শুরু করেছে। তাদের দাবিগুলো হচ্ছে, প্রথমত তারা জুলাই সনদের আইনি ভিত্তি চায় এবং এই জুলাই সনদ অনুযায়ী আগামী জাতীয় নির্বাচন তারা চায়। তারা উভয় কক্ষে পিআর চায়। তারা আওয়ামী লীগের যারা সহযোগী এবং দোসর ছিল, বিশেষ করে 14 দল এবং জাতীয় পার্টি, তাদের কার্যক্রম নিষিদ্ধ চায়। তো এই যে জামাত ইসলাম এবং ইসলামী আন্দোলনের যে দাবিগুলো রয়েছে, এই দাবিগুলোর সাথে আমরা পুরোপুরি একমত এবং পক্ষে। তবে জামাত চরমোনাই তারা একটি যৌথ কর্মসূচি তারা ঘোষণা করেছিলেন, যেটাকে যুগপৎ আন্দোলন হিসাবে আমরা গণমাধ্যমে ইতিমধ্যেই দেখেছি। আমরা আসলে এরকম যুগপৎ আন্দোলনে যাই নাই এবং যাওয়ার আমাদের দলীয় সিদ্ধান্ত হয় নাই। তবে তাদের যে দাবি, এই দাবিগুলোর সাথে আমরা একমত, কারণ আমরাও জুলাই সনদের আইনি ভিত্তি চাই এবং জুলাই সনদ অনুযায়ী আগামী জাতীয় নির্বাচন চাই। কারণ এই যে জুলাই সনদ নিয়ে আমরা দীর্ঘ 1.5 মাস জাতীয় ঐক্যমত্য কমিশনে ধারাবাহিক মিটিং করেছি, সেখানে আমাদের বৈঠক হয়েছে সকাল 10টা থেকে রাত 10টা পর্যন্ত টানা মিটিং। এত ঘন্টার পরে ঘন্টা আলোচনা করে এই জুলাই সনদকে যদি আইনি ভিত্তি না দেওয়া যায়, তাহলে এই জুলাই সনদের কোনো কার্যকারিতা থাকবে না, এটার কোনো ভ্যালু থাকবে না। তো সুতরাং আমরা এরকম একটা ইউজলেস, ফ্রুটলেস জুলাই সনদ দিয়ে মানে আগামীতে কোনো ধরনের রাজনৈতিক পরিবর্তন আসবে এটা বিশ্বাস করি না। এই জন্য হয়তো দু একটি বড় রাজনৈতিক দল তারা মনে করে এই জুলাই সনদ যদি বাস্তবায়ন হয়, তাহলে তাদের যে পুরাতন ধারা রাজনীতি, তাদের যে গতানুগতিক রাজনীতি, ট্রেডিশনাল রাজনীতি, এটা তারা করতে পারবে না। তাদের ট্রেডিশনাল রাজনীতি কি? তারা কেন্দ্র দখল করে, চাঁদাবাজি করে, কেন্দ্রে হামলা করে, একের ভোট আরেকজন দেয়, এভাবে তারা একটা ইঞ্জিনিয়ারিং ইলেকশনের মাধ্যমে বিগত সময়ে যেভাবে ক্ষমতায় আসছে সেই ধারা অব্যাহত রাখতে চায়। তো আমরা এরকম কোনো নির্বাচনী পরিবেশ, ইলেকট্রনিক মানে ইঞ্জিনিয়ারিং সিস্টেমে আগামীতে নির্বাচন, এটা আমরা কখনোই চাই না। এজন্যই আমরা বলেছি যে জুলাই সনদের আইনি ভিত্তি দিতে হবে এবং তার আলোকে আগামীতে নির্বাচন হতে হবে। আওয়ামী লীগ।